হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নিউ সোনারতরী জুয়েলার্স থেকে আজকে অনেক ধরনের প্রোডাক্ট দেখাবো। যেহেতু ঈদের পরে আমাদের বিয়ের সিজন থাকে, স্পেশাল কিছু কালেকশন আজকে দেখাবো। তো এই ভিডিওতে ভাইয়ার রিসলেট দেখাবে।
আসসালামু আলাইকুম। আমরা রিসলেট থেকে শুরু করব আজকের ভিডিওটা। দেখেন এখানে ঈদ উপলক্ষে অনেক কালেকশন আসছে, এগুলো আমরা দেখাবো।
অনেক অনেক কালেকশন আসছে, এই যে দেখুন প্রচুর কালেকশন আসছে নতুন নতুন। আপনারা অবশ্যই বসুন্ধরাতে আসলে নিউ সোনারতরী জুয়েলার্স আসবেন।
এইখানে মোটামুটি 8 আনা থেকে শুরু হবে, সবই বাইরের 22 ক্যারেটের মধ্যে আমরা দেখাই।
আচ্ছা, আমরা একটা একটা করে দেখাই। এই যে 8 আনা থেকে স্টার্ট হবে এগুলো। হ্যাঁ, খুবই সুন্দর, মাত্র 9 আনাতে পাচ্ছি।
এটার ওজন আছে 9 আনা।
তারপরে দেখাবো ফ্লাওয়ারের মধ্যে এবং খুবই বড় সাইজের মধ্যে।
হ্যাঁ, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এটা আছে 8 আনা।
এটা হচ্ছে অনলি 8 আনা, সবই 22 ক্যারেটের মধ্যে, দেখতে কিন্তু অনেক সুন্দর। তারপরে দেখা যাচ্ছে এটা, এটা খুব সুন্দর, 1 ভরি থেকে একটু কম।
এটা আছে 1 ভরি থেকে সামান্য একটু কম আছে।
মানে এত সুন্দর সুন্দর ব্রেসলেট, এগুলো দেখলেই আপনারা পাগল হয়ে যাবেন, আসলে কনফিউজড হয়ে যাবেন কোনটা রেখে কোনটা নেবেন। তারপরে দেখাবো হচ্ছে এটা,
এটা আছে 9 আনা।
এটা হচ্ছে 9 আনা, এটা হচ্ছে অনলি 9 আনাতে পাচ্ছি। তারপরে একটু কালার সহ দেখাবো।
হ্যাঁ, এটা আছে 1 ভরি 3 আনা। দেখেন অনেক সুন্দর।
এটা হচ্ছে আমাদের 1 ভরি 3 আনা, এটা অনলি 1 ভরি 3 আনা। এটা আবার লক সিস্টেমটা অনেক সুন্দর, সবই বাহিরের কালেকশন এগুলো। এটা আরেকটা কালেকশন, এটা হচ্ছে রোজ গোল্ড রোডিয়াম সহ 7 আনা 2 রতি।
এটা 7 আনা 2 রত্তি আছে। এটা
আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছেন এটা একটু লাইট ওয়েটের মধ্যে 8 আনা 3 রতি।
8 আনা 3 রত্তি আছে। এটা ফুলের মধ্যে একটা আছে।
আচ্ছা, ফ্লাওয়ারের মধ্যে এগুলো আবার সেট আছে, সেট মিলিয়েও নিতে পারবেন।
এটা হ্যাঁ, এটা আছে 9 আনা।
এটা হচ্ছে অনলি 9 আনা। তারপরে নেক্সট দেখাবো হচ্ছে এই যে ফ্লাওয়ারের মধ্যে, এটা হচ্ছে মাত্র 11 আনা।
এটা আছে 11 আনা ওজন আছে এটার মধ্যে।
দেখুন কত সুন্দর, সবগুলো 22 ক্যারেটের। আমার মনে হয় একবার হলেও আপনারা ঘুরে যাবেন, কারণ এত সুন্দর সুন্দর প্রোডাক্ট।
এইটাও আছে 11 আনা।
এটা হচ্ছে অনলি 11 আনা। আচ্ছা, তারপরে এগুলো আপনার মিনিমাম হচ্ছে 5 আনা থেকে নিতে পারবেন, এখানে
এগুলো সব হ্যাঁ, এটা আছে 11 আনা।
11 আনাতে পাচ্ছেন। তো এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন, আবার হচ্ছে ভাইয়াদের প্রোডাক্টগুলোও পাবেন অ্যাভেলেবেল। তো এটা হচ্ছে আমাদের 1 ভরি 3 আনা স্টোন সহ আর কি।
1 ভরি 3 আনা। দেখেন, দেন আমরা আরেকটা দেখাই।
তারপরে দেখাবো হচ্ছে এটা আরেকটা ফ্লাওয়ারের মধ্যে, এটা
এটা আছে 12.5 আনা।
হচ্ছে 12.5 আনা। সো ভিউয়ার্স, আশা করি ভালো লাগলো ভিডিওটা। অবশ্যই নিউ সোনারতরী জুয়েলার্সে চলে আসবেন। এটা হচ্ছে level 7 block C, shop number হচ্ছে 51, বসুন্ধরা সিটি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।